চেঞ্জ হয়েছে এটা তারা ধারণা করছে, আমরা লক্ষ্য রাখছি।
স্যার, আপনি যেহেতু মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়েও আছেন, আমরা
মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের প্রশ্ন ওইখানে হবে, এখানে না।
না না আমি উপদেষ্টা তো একই, উপদেষ্টা তো একই ভাই, আপনি আটকাচ্ছেন কেন?
না, সব সময় আমরা পাই না ভাই, আমরা পেয়েছি, প্রশ্ন করতে দেন।
স্যার, আপনার কিছু বক্তব্য এসেছিল যে মুক্তিযোদ্ধার যে তালিকা হয়েছিল সেটি অনেক অনেক ভুয়া মুক্তিযোদ্ধা অ্যাড হয়েছে বলে অনেক অভিযোগ আছে। আপনি বলেছিলেন যে আবার যাচাই বাছাই হবে, আসলে কি এই কাজটায় আপনার হাত দেবেন কিনা?
আমরা প্রথমে একটা কাজ এখানে চলছে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ে, সেটা হচ্ছে কোটা বিষয় নিয়ে বিগত আন্দোলনের একটা প্রধান বক্তব্য ছিল মুক্তিযোদ্ধা সন্তানদের কোটা। মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা সন্তানের কোটায় সরকারি এবং আধা সরকারি প্রতিষ্ঠানে কতজনের চাকরি হয়েছে তার একটি তালিকা প্রস্তুত করা হচ্ছে। তালিকা প্রস্তুত হয়ে যাওয়ার পরে আশা করি আমরা আপনাদের সামনে হাজির হব, আপনাদেরকে পুরো বিষয়টি জানাবো। সেখানে যাদের চাকরি হয়েছে তারা প্রকৃত মুক্তিযোদ্ধার সন্তান কিনা, ন্যায্যভাবে হয়েছে কিনা, বিষয়টি আপনাদের কাছে উপস্থাপন। কাজ হচ্ছে, কাজ হচ্ছে না তা না, বহুবিধ আইন ওখানে করা মামলা আছে, মোকদ্দমা আছে, প্রায় তিন হাজার সাতশোর মতো মামলা পেন্ডিং আছে, সেখানে রিট করা আছে। এই এই মামলাগুলোকেও এখানে অ্যাড্রেস করা হবে। এরপরে যে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় এবং মুক্তিযোদ্ধা হওয়ার প্রক্রিয়ার মধ্যে এটা প্রাতিষ্ঠানিক বিষয় ছিল, যেটা হচ্ছে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল নামে এটা গঠন করা হয়েছে।
জামুকে যেটা
জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল এই মুক্তিযোদ্ধা কারা হবেন না হবেন সেটা নির্ধারণ করে দিত। মন্ত্রণালয় শুধু ওই তাদের নির্ধারিত হওয়া বিষয়টি এক্সিকিউশনে যেত, কাজ করত। এই বিষয়টা আছে। এটার আইনগত বিষয়গুলো খতিয়ে দেখা হচ্ছে। এখানে আগে এগুলি সম্পন্ন হওয়ার পরে আপনারা যেটা বলছেন, বহু জায়গা থেকেও এরকম অভিযোগ আসছে যে ভুয়া মুক্তিযোদ্ধা হয়েছে। মুক্তিযোদ্ধার সংজ্ঞা সংজ্ঞার ক্ষেত্রেও আপত্তি আছে। সেগুলি সম্পর্কে আমরা যখন একটা পর্যায়ে যাব তখন আপনাদের ডেকে জাতিকে জানিয়ে দেওয়া হবে।
রিভিউ কি হবে স্যার? রিভিউ আদৌ হবে কিনা?
অবশ্যই সবকিছুই হবে, যাতে ন্যায্যভাবে মুক্তিযোদ্ধারা তাদের সম্মানটা ফিরে পায় ফিরে পায় এবং মুক্তিযুদ্ধ তো আমাদের জাতীয় জীবনে অনন্য ঘটনা, এটাকে তো আমরা হাসি মস্করা দিয়ে কিংবা অবহেলা দিয়ে তো এটাকে আমরা নষ্ট করতে পারি না। এরকম জাতির এর চাইতে এর চাইতে গৌরব উজ্জ্বল, এর চাইতে ত্যাগ আর বীরত্বের মহিমা জাতির কাছে তো আর আসে না। সুতরাং এটাকে যারা সত্যিকারের মুক্তিযোদ্ধা তারা ওইটাই ফিরে পেতে চায়। তারা তাদেরকে এক আকুতি তাদের এটাই ফিরে পাওয়া। আমি ধন্যবাদ। মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের বিষয়টা আপনাদের সামনে পরবর্তী পর্যায়ে।
স্যার, এই কথা বললেন স্যার, ছোট করে একটা বিষয়, যাদের বিরুদ্ধে অভিযোগ আছে যে তারা মুক্তিযোদ্ধা না কিন্তু হয়েছে, তাদের প্রুফ হলে আপনারা কি বাদ দেবেন বা ব্যবস্থা নেবেন কিনা?
কেন এমন না, এটা তো জাতির সাথে প্রতারণা হয়েছে। যদি কেউ মুক্তিযোদ্ধা না হয়ে মুক্তিযোদ্ধা সুবিধাদি গ্রহণ করে থাকে, এটা তো শাস্তিযোগ্য অপরাধ, এটা তো প্রতারণা করেছে জাতির সাথে। যে যেটা না, যারা সত্যিকারের মুক্তিযোদ্ধা তারা অপমানিত বোধ করছে এই বিষয়টা নিয়ে। এগুলি থেকে তাদের মুক্তি পাওয়া উচিত, তাদের পরিত্রাণ পাওয়া উচিত।